হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আমি যে আমার দেওরের গায়ে হলুদের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো, গায়ে হলুদ শুরু হয়ে গেছে আবার। এটা লাস্ট গায়ে হলুদ দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে চান করে নেবে। এই দেখো, সকলে মিলে গায়ে হলুদ দিচ্ছে। আমি একটু ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তোমাদের সাথে সবটুকু শেয়ার না করলে হয় বলো? আমিও আনন্দ করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ওটাই আমার ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো, হলুদ মাখানো হয়ে গেছে। দেখো, ছেলের বন্ধুরা এটা সবাই মিলে হলুদ নিয়ে কেমন আনন্দ করছে। খালি দেখো বক্স চলছে, কিন্তু বক্সের আওয়াজটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে। তারপরে দেখো, এখানে এখন এই যে হলুদ মাখামাখি করছে সকলে মিলে আর আনন্দ করছে। আমি পরে যে একটু ছবি তুলেছিলাম, কিন্তু আর সেটা ছবিটার মধ্যে দিলাম না। তারপরে দেখো, এসব ওরা মিলে এই যে মাথায় হাত দিয়েছে, এবার মাসি ওর মধ্যে। তারপরে দেখো যে মাসি হাতে ওই যে তেল দিয়ে দিচ্ছে, মানে মাসি বলতে ছেলের মা, মায়ের দিকে এটা দিতে হয়। আমাদের এখানে এরকমই নিয়ম আছে, তোমাদের দিকে সব কেমন নিয়ম? এইরকমই কি নিয়ম হয় না অন্যরকম? আমাদের দিকে এরকম নিয়ম আছে। তারপরে যে তেল দিয়ে দিচ্ছে একজন একজন, তারপরে দেখো ক্যামেরাম্যান ছবি তুলছে। তারপরে দেখো দেওয়ার পর এটা হচ্ছে ওর হচ্ছে দিদি, মানে আমাদের ননদ হয়, ওর দিদি। এই যে তারপর ওদের ফোড়াল খাওয়াচ্ছে। ওদের এখানে এই নিয়মটা আছে, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে এই নিয়মটা নেই, ওদের ওখানে আছে। তাই যে ফোড়াল খাইয়ে দিল। তারপরে দেখো ওর বান্ধবীরা সব মিলে যে ছবি তুলছে। এই যে ক্যামেরাম্যান বলছে অমুক করো তমুক করো, ছবি তুলছে। তারপরে যে বলছে মুখ জ্বলে যাচ্ছে বলে এই যে বন্ধুরা মিলে একটু চান করে দিচ্ছে। তারপরে ঘাটে গিয়েছিল চান করাতে। এমনি এখানে একটু নিয়ম আছে, জল দিয়ে চান করে দেবে, তারপরে ঘাটে নিয়ে গেছিলো। যে চান করাচ্ছে, গান চলছে, কিন্তু গানটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে, সেই জন্য গানটা নাহলে ভালো। তারপরে দেখো ওই যে চান করানো হচ্ছে। তারপরে এখানে যে চান করানোর পর এখানে আমাদের সব এওরা মিলে খই ভাজার নিয়ম আছে, খই ভাজা হচ্ছে। আর ওইদিকে দেখো ক্যামেরা হচ্ছে আর ছবি তোলা হচ্ছে। আর এদিকে খই ভাজছে, খই ভাজছে ওই যে ওর বড় মা, আমার দেওরের বড় মা খইটা ভাজছে, এও হয়েছে, খই ভাজছে। তারপরে আমরা সকলে মিলে ঘাটে গিয়েছিলাম। ঘাটে একটুখানি থেকে চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকি না। তারপরে ওরা কখন এসেছে ঠিক জানি না, তারপর ভিডিওটা করতে পারছিলাম না। এই যে ঘাটে যাচ্ছে সকলে মিলে, এই যে ঘাটের মধ্যে চলে এসেছে, তার মধ্যে একটু ভিডিও করে নিলাম। তোমরা অবশ্যই বলবে আমার ভিডিওটা কেমন হয়েছে। আবার দেখো ঘাটের মধ্যে চলে এসেছি। তারপরে দেখো চলে এসে এদিকে একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়ে পড়ছি। আমাদের ননদ, ভাগনা বউ, এটা ভাসুরজি, তিন সকলে মিলে তো ছেলের দিকে নিয়ে ঘুরতে চলে এসেছি। আবার বিয়ের ভিডিওটা তোমাদের পরে পরে শেয়ার করবো, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য বিয়ের ভিডিওটা দিলাম না। সবাইকে ওকে টাটা, সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।